বোগেনভেলিয়ার চারা তৈরি করার সবথেকে উপযুক্ত ভালো সময় বলতে গেলেই বর্ষাকাল। এখন বিষয়, বালি দিয়ে চারা তৈরি করার পর সেই চারা মাটিতে প্রতিস্থাপন করতে গিয়ে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গাছগুলি মারা যায়। তার জন্য এই বর্ষাকালে যদি মাটি দিয়ে তৈরি করা মিডিয়াতে সরাসরি কাটিং বসানো যায়, তা থেকে খুব সহজেই প্রতিটি কাটিং থেকে বোগেনভেলিয়ার চারা তৈরি করা যায়। তাহলে চলুন সরাসরি মাটিতেই বোগেনভেলিয়ার চারা তৈরি করা শিখে নেওয়া যাক। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই নির্বাচন করতে হবে বোগেনভেলিয়ার এমন একটি ডাল, যে ডালটি হবে একদম নতুন বা খুব পুরানো নয়, অর্থাৎ বলতে গেলে মাঝ বয়সের পেন্সিল আকারের একটি ডাল নির্বাচন করতে হবে। তবে এই ডালের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেই বিষয়টি একটু পরেই আমি বলছি। কাটিং বসানোর আগে নির্বাচিত ডালের পাতা এবং কাঁটাগুলিকে কোনো ধারালো কাটারের সাহায্যে কেটে ফেলে দিতে হবে। এবার বলি, ডালের যে বিষয়টি নির্বাচনের ক্ষেত্রে আগে খেয়াল করতে হবে সেই অংশটিকে এই পাতা বা কাঁটা কেটে দেওয়ার সময় কোনোভাবেই নষ্ট করা চলবে না, বিষয়টি খেয়াল রাখতে হবে। এই দেখুন, কাঁটা আর পাতার মাঝে ছোট্ট ছোট্ট প্রত্যেকটি পর্বে চোখ রয়েছে, অর্থাৎ বলতে গেলে প্রতিটি পর্ব থেকে নতুন কুশির মুখ নজরে পড়ছে। এই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ নির্বাচিত ডালের ক্ষেত্রে। যদি এই কুশি না থাকে তাহলে সেই সমস্ত কাটিং করা ডাল থেকে নতুন পাতা বের হতে দীর্ঘ সময় লাগে, আর তার মধ্যে যদি মিডিয়াতে জলের তারতম্যতা ঘটে এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটে যায় তাহলে সেই ডাল থেকে আর চারা তৈরি করা সম্ভব হয় না। আর যদি এই রকম ছোট্ট ছোট্ট কুশি রয়েছে প্রতিটি পর্বে, এই রকম চোখ বিশিষ্ট ডাল নির্বাচন করে যদি আমরা কাটিংগুলিকে বসাতে পারি তাহলে সেই সমস্ত ডাল থেকে খুব তাড়াতাড়ি নতুন পাতার সৃষ্টি হয়, যা থেকে গাছে প্রচুর পরিমাণে পরবর্তী সময়ে শিকড় ছাড়তে শুরু করে। এই ক্ষেত্রে এর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ডাল কাটিং করা। কারণ ডাল যদি সোজাভাবে কাটা হয় তাহলে সেই ডালের পরিধি অঞ্চল ডালের মাপেই থেকে যায়, যা কিনা খুব বেশি পরিমাণে জল শোষণ করার ক্ষমতা সেই ডালের ক্ষেত্রে থাকে না। তার জন্য 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ধারালো কাটার দিয়ে কাটিং করতে হবে। এতে করে পরিধি অঞ্চল অনেকটা বেশি পাবে, যাতে করে জল শোষণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় সেই অংশের পর্ব থেকে খুব দ্রুত এবং অধিক সংখ্যক মূল সৃষ্টি করতে পারবে। এবার এই কাটিং মিডিয়াতে বসানোর আগে সাধারণ জলের মধ্যে কম করে 10 মিনিট বসিয়ে রাখতে হবে, যাতে আগে থেকেই ডালটি জল শোষণ করার ক্ষমতা তৈরি হয়ে যায়। তবে আপনি যদি ডালটিকে গোড়ার অংশে সামান্য পরিমাণ ছেলে নিতে পারেন তাহলে তা থেকে মূল সৃষ্টি হতে অনেক সুবিধা হয়।
এবার আপনি যদি মনে করেন হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন, এই গোড়াতে মেশাতে পারেন, তাতে করে ফাঙ্গাস যেমন ধরবে না, তাছাড়াও মূল খুব দ্রুত তৈরি হবে। এছাড়া যদি মনে করেন রুটিং পাউডার মিশিয়ে নেবেন, মেশাতে পারেন, তাতে করেও খুব ভালো কাজ হবে। যদি আপনার কাছে এইসব কিছু না থাকে তাহলে অ্যালোভেরার জেল ভালো করে গোড়াতে লাগিয়ে নিতে পারেন, তাতেও ভালো কাজ হবে। তবে যেটি লাগান না কেন অবশ্যই লাগিয়ে নেওয়ার পর অন্তত 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। এবার যদি মনে করেন এসব কোনো কিছুই আপনি দেবেন না, তাতেও কোনো অসুবিধা নেই। এই বর্ষায় এই সমস্ত না দিয়েও কাটিং থেকে চারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এইবার আসি মিডিয়া তৈরি করার বিষয়। মিডিয়া তৈরি করবেন একদম সাধারণ দোআঁশ মাটি দিয়ে, তাতে মেশাতে হবে 20% কাঁচা গোবর। এই কাঁচা গোবর মিশিয়ে নেওয়ার ফলে মাটির ময়শ্চারাইজার যেমন সঠিক মাত্রায় থাকবে, সেই সঙ্গে নতুন মূল সৃষ্টিতেও সাহায্য করবে। তবে 20%-এর বেশি ব্যবহার করবেন না, বিষয়টি খেয়াল রাখবেন। আর এতে কোনো প্রকার কোনো রাসায়নিক সার বা অন্য কোনো উপাদান মেশানোর প্রয়োজন নেই। জাস্ট ড্রেনেজ সিস্টেম ঠিক রেখে কাটিংগুলি কম করে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ গভীরতায় মাটিতে বসিয়ে ছায়া কোনো জায়গাতে রেখে দিলেই এক মাসের মধ্যেই গাছের শিকড় এবং পাতার সৃষ্টি হয়ে যাবে। এই রকম যখন প্রতিটি গাছের ডাল অনেকটা বড় হয়ে যাবে তখন আপনারা 6 ইঞ্চি অথবা 8 ইঞ্চি টবে মাটি তৈরি করে গাছগুলিকে প্রতিস্থাপন করে দেবেন। আশা করি সমস্ত বিষয়গুলিকেই আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।